তৈরি করছি আপনাদের জন্য, আম দিয়ে শুরু করছি আমরা। তো এই যে ম্যাঙ্গো ট্রি এখানে রয়েছে, এগুলো দেখতে পাচ্ছেন একদম মানে ঝেঁকে ফুল এসছে। তো এই যে ম্যাঙ্গো ট্রিগুলো আছে দাদা, এগুলো কি ভ্যারাইটি আছে আমাদের যদি বলেন একটু।
এগুলো দাদা আছে আপনার banana mango, already কি হারে মুকুল এসে দেখুন, সব গুটি সেট হয়ে গেছে।
Banana mango, একদম এখানে যা আছে সবকটাই ব্যানানা ম্যাঙ্গো।
না, এই লাটটা পুরো ব্যানানা।
আচ্ছা
এখানে আছে আপনার নাম ডকমাই সিতং, যেটা হ্যাঁ যেটা আপনার দুবার করে টেন্ডেন্সি দেখা যাচ্ছে, নাম ডকমাই সিতং।
আচ্ছা, নাম ডাকমাই আছে কিছু। আচ্ছা, হ্যাঁ,
তারপর এখানে আছে আপনার কিছু মিয়াজাকি আছে, সবই সবই গুটি সেটিং হচ্ছে মিয়াজাকি।
মিয়াজাকি, ঠিক আছে।
আবার ওই ধারে বেটে আছে ওগুলো আপনার ফোর কেজি।
এগুলো আছে ফোর কেজি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই ফোর কেজিটা দেখুন, অনেকে বলে যে ফোর কেজিতে ফল ধরে না তেমন, দেখুন।
একদম গুটি সেট হয়েছে।
এবার এই এই ফলকে আপনার টেকায় রাখতে গেলে এই আরেকটু মটর দানা যখন হবে তখন একটা আপনার ম্যাঙ্কোজিব গ্রুপের একটা ফাঙ্গিসাইড আর আপনার একটা এমিডাক্লোপ্রিড গ্রুপের একটা পেস্টিসাইড দিয়ে দেবেন, বাস।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা।
দিলে আপনার ফলগুলো সেটিং হয়ে যাবে।
এবং এগুলো সবই কি ওই বিকেলের দিকে করে?
হ্যাঁ, বৈকালের দিকে কিছুই আপনার সকাল স্প্রে করবেন না, কারণ এই সময়টা আপনার মৌমাছি পরাগ মিলন করতে এসে তো, তার ফলে আপনার ক্ষতি হতে পারে গাছে।
বিকেলের দিকে। আচ্ছা ঠিক আছে, শুনলেন। হ্যাঁ, তো এবার চলুন, এর চারা পাওয়া যাবে তাই তো?
হ্যাঁ, চারা পাওয়া যাবে।
তাহলে চলুন।
তার পাশে একটা দেখাই দেয়, এটা আমার একটা গামলা সমেত বসানো আছে, মাটিতে পুঁতি রাখা আছে।
হ্যাঁ, হুম,
তো এটা আছে আপনার ডালহারি, ডালহারি চম্পা।
ডালহারি চম্পা,
তো পাতা দেখলেই বুঝতে পারবেন
বিরাট বিরাট পাতা।
হ্যাঁ কি হারে দেখুন গুটি কুড়ি এসছে দেখুন।
হুম, ফুল এসছে আর কি। চলুন, এর চারা পাওয়া যাবে তো?
হ্যাঁ, চারা আছে, অল্প কিছু আছে, আমরা নিজস্ব যেগুলো প্রোডাকশন করি।
ঠিক। আচ্ছা, ডালহারি চম্পা।
হ্যাঁ,
চলুন।
তারপরে অনেকে ছোট চারা খোঁজেন, ছোট চারা দেখুন দাদা, গাজুল কত ফুট হতে পারে?
হুম
চার ফুট, চার ফুট কি সাড়ে তিন ফুট এরকম হবে।
হুম, চার ফুট হবে। হ্যাঁ,
ব্রাঞ্চ দেখুন।
তিনখানা চারখানা, কিং অফ চাকাপাত।
হ্যাঁ, এগুলো কিং অফ চাকাপাত। হ্যাঁ,
এখানে যে ভ্যারাইটিগুলো আছে একটু টানা যদি বলে দেন।
এগুলো আপনার দেড়শো টাকা,
এগুলো দেড়শো টাকা করে দাম। যা ভ্যারাইটি আছে সবই কি না?
সবই দেড়শো টাকা।
সবই দেড়শো টাকার। ভ্যারাইটি কি কি আছে একটু যদি বলেন।
এখানে ভালো ভালো ভ্যারাইটি আছে, যেমন আপনার গৌরমতি আছে, হাড়িভাঙা আছে, ব্যানানা আছে, বাড়িতারও আছে, রেড আইভরি আছে, তারপরে মিয়াজাকি আছে, এরকম ধরনের ভ্যারাইটি আছে।
আচ্ছা, হুম, তাহলে শুনতে পেলেন বন্ধুরা, এখানে প্রচুর ভ্যারাইটি উনি রেখেছেন। আর দাম দেড়শো বললেন, দেড়শো টাকা করে।
হ্যাঁ, দেড়শো টাকা, দেড়শো টাকা। আবার আপনার ওদিকে আছে ব্যানানা আছে শুধু আশি টাকা।
হুম, তলা দিয়ে দেখাচ্ছি বন্ধুরা, প্রাচুর্য দেখার জন্য, পরিমাণ বা আধিক্য যাই বলুন
এই যে গাছগুলো যে আপনার হলো যে নতুন যে গ্রাফটিং তা না, কিন্তু এই গ্রাফটিং কিন্তু পুরো মিশে গিয়েছে গাছ।
মিশে গেছে।
ঠিক আছে, এগুলো আমরা একটু বড় প্যাকেট করে দিয়েছি যাতে আপনার গাছগুলো প্যাকেট সমেত মাটিতে রোপণ করে রেখেছি, যাতে আপনার আগামী দিনে আপনার গাছগুলো পুরো ছাদ বাগানিতে রেডি করে দিতে পারি।
ঠিক, হ্যাঁ ঠিক,
এতে কিন্তু প্রচুর মুকুল এসেছিল দাদা, এই দেখুন এসব আসছে, আমরা মুকুল ভেঙে ভেঙে ফেলে দিচ্ছি।
কেননা গাছের গ্রোথ চান ওনারা।
হ্যাঁ, আরেকটা জিনিস আপনাদেরকে একটা টিপস দেখাতে চাই, দেখুন অনেকে এক সিঙ্গেল ব্রাঞ্চের গাছ না, গাছটাকে আপনার যদি আপনারা মনে করেন যে আমরা প্রচুর মাল্টি ব্রাঞ্চেস করতে চাই, তো এরকম ভাবে নখ দিয়ে একটু এরম ভেঙে দেবেন বাস।
হুম, হ্যাঁ, হুম,
দেখুন আমরা হ্যাঁ নখ দিয়ে পুরো ভেঙে দিয়েছি।
তাহলে দেখাতে পাচ্ছি বন্ধুরা,
এর গাছটা এখান থেকে আপনার চার পাঁচখানা ব্রাঞ্চ নিয়ে নেবে।
নিয়ে বেরোবে। আচ্ছা,
এর থেকে যে তিনখানা যদি আমি রাখতে চাই, তিনখানা আপনার সাফল্য ব্রাঞ্চ আমরা রেখে দেবো, সলিড ব্রাঞ্চ তিনখানা।
ভালো দেখে যেগুলো শরীর স্বাস্থ্য ভালো অর্থাৎ হেলদি ব্রাঞ্চ সেগুলো উনি রেখে দেবেন।
হ্যাঁ, এই দেখুন আমাদের এখানে সবাই এই মুকুল চলে এসছে, এগুলো আমরা ভেঙে ফেলে দেবো।
একদম দেখছেন বিক্রির চারা থেকে ওনারা পটাপট মুকুল ভেঙে ফেলে দিচ্ছেন, কেন ওনাদের এতে হেলথ দরকার।
হ্যাঁ, গাছগুলো এই সময় এই গাছটা অনেক বাগানিদেরও জানে না, না এসব এই ছোট আম গাছে বিশেষ করে আম নিতে নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর অনেকে যদিও বা না থাকতেও পারে, পড়েও যায় অনেক। এসব ছোট গাছে ফল দাঁড়ায়ও না, আবার ম্যাচুরিটি গাছ হলে কি সেগুলো দাঁড়ায় আর কি।
ঠিক। বন্ধুরা এবার যেটা দেখাচ্ছি দেখুন, রেড সুরিনাম চেরি। তো এই রেড সুরিনাম চেরিটা কিরমভাবে টবে উনি তৈরি করেছেন, কতটা বড় ফুল এসেছে কিনা এগুলো সব দেখাতে পাচ্ছি। এবার যেটা জিজ্ঞেস করবো ওনাকে যে দাদা এটা তো দেখছি রেড সুরিনাম চেরি লেখাই আছে, এর এটা কি মাদার প্লান্ট?
হ্যাঁ দাদা, এটা আমরা টবে মাদার হিসেবে রেখেছি যে দ্রুত এর ফলটা দেখা দেখার জন্য।
আচ্ছা আচ্ছা,
তো অলরেডি দেখুন কি হারে কুড়ি চলে এসছে।
হ্যাঁ কুড়ি এসছে আমরা দেখেছি।
তো আপনার
আর এই গাছটা দেখে যা মনে হচ্ছে তো প্রচুর ডাল কাটা হয়েছে, তাই না? কচি শাক বেরিয়েছে।
হ্যাঁ ডাল কাটা ডাল কাটা হয়েছে। আর আপনার এইবারে আপনার সেলের জন্য চারা আমরা রেডি করছি, এবারে পেয়ে যাবেন, আমরা সাকসেসফুল হয়ে গেছি।
আচ্ছা, হ্যাঁ,
আর শুধু এই রেড সুরিনাম না, ব্ল্যাক সুরিনাম আমাদেরকে একটা মাটিতে বসানো আছে, তাতেও প্রচুর পরিমাণে কুড়ি চলে এসছে, তার থেকেও আমরা এবার চারা তৈরি করব।
তাহলে শুনলেন ওনার কাছে শুধু রেড সুরিনাম না, ব্ল্যাক সুরিনাম চেরিও আছে।
হ্যাঁ, আরও একটা জিনিস দেখাচ্ছি, দেখুন কি হারে কুড়ি আসছে দেখুন।
আচ্ছা
এটা হলো আপনার স্ট্রবেরি ইয়েলো গোয়াবা।
আচ্ছা, স্ট্রবেরি ইয়েলো গোয়াবা,
হ্যাঁ, তারপর এখানে একটা আছে দেখুন সবেদা, এটা দেখে কিন্তু সবেদা মনে হয় না, এটা আপনার হ্যাঁ এটা আপনার রেড জম্বু চিকু।
না বাতাবি লেবুর পাতার মতো লাগছে। রেড জাম্বু চিকু।
হ্যাঁ, এটা এখনো আমরা ফল দেখিনি, তার ফলে এখনো এখনো চারা করিনি, ফলটা দেখবো তারপরে।
আচ্ছা ঠিক আছে, দেখুন, দেখে তারপরে দর্শক বন্ধুদের জন্য চারা বানান। চলুন বন্ধুরা এগিয়ে যাই।
এখানে দেখুন সব আমরা মাদার প্লান্ট করছি নতুন নতুন ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার রপ ম্যান্ডারিন, এই সরি এটা রপ না, এটা হলো কুপ ম্যান্ডারিন।
কূপ ম্যান্ডারিন।
হ্যাঁ, যেটা ভীষণ একটা আলোচিত জাত কুপ ম্যান্ডারিন।
আচ্ছা আচ্ছা,
এসব নতুন ভ্যারাইটি দাদা। এটা আছে আপনার কি ভ্যারাইটি, নতুন ভ্যারাইটি তো
তো এবার যে আমটা দেখাচ্ছেন এটা কি ভ্যারাইটি আছে?
দাদা। এখানে অ্যাকচুয়ালি সব মাল্টিগ্রাফটিনের চারা গাছ কিছু আমি কিছু সেলও করে দিয়েছি, আর কিছু অল্প কিছু আছে, দশ পনেরো পিসের মতো আছে, সব মাল্টিগ্রাফটিং।
আচ্ছা, হুম।
একটা গাছে আপনার তিন চার রকম করে ভ্যারাইটি গ্রাফটিং করা আছে।
আর যে কটা মাল্টিগ্রাফটিং করেছেন সেগুলো রুট স্টকটা ভালো নিয়েছেন না?
আর সব মোটা রুটের স্টক, বড় গাছ ছিল, আমরা পুন্ডিং করে দেওয়ার পরে গাছগুলো আপনার যেন দ্রুত আপনার সাকসেসফুল হওয়া যায়।
প্রত্যেকটা মোটা মোটা রুট স্টক নিয়েছেন। আচ্ছা আচ্ছা।
যেমন এখানে সব আমার দেখুন ট্যাগ দেওয়া আছে, যেমন বিএন সেভেন আছে, রেড আপনার ইয়ে অর্ণিমা আছে, প্রচুর জাত সব আপনার ইয়ে আছে
তো যাই হোক, যেটা বলার, এরকম গাছ যদি কারো দরকার হয় সে আপনার সঙ্গে কথা বলবে, তার কি কি চাহিদা রুট স্টকের উপরে, তাই তো?
অবশ্যই। হ্যাঁ
তারপর আপনি যা বলবেন যে আমার কাছে এই এই আছে।
দেখুন এটা আমাদের একটা মাটিতে মাদার হিসেবে বসানো হয়েছে, এটা হচ্ছে আপনার পোষা সুরিয়া।
হ্যাঁ, উষা সুরিয়া।
হ্যাঁ
এখানে যে আম গাছগুলো আছে এগুলো আপনার নিজস্ব করে রেখেছেন, তাই তো?
হ্যাঁ সব নিজস্ব।
হ্যাঁ,
তারপর এগুলো আমাদের প্যাকেট সময়, যেগুলো আমাদের প্যাকেট সময় মাটিতে দেওয়া আছে সেগুলো সেলের জন্য।
এটা তাহলে সেলের জন্য। ও প্যাকেট সমেত কিছু আছে, দেখুন, দেখে নেবেন, কিন্তু এর মধ্যে কিছু প্যাকেটও নেই।
হ্যাঁ হ্যাঁ এগুলো
হ্যাঁ
এগুলো দেখুন এখানে অলরেডি ফল সেটিং হয়েছে, দেখুন অবশ্যই সেটিং হবে।
হ্যাঁ,
প্রত্যেক সপ্তাহে আমাদের ট্রিটমেন্ট রাখি অবশ্যই, যাতে ফল আর কোনো ফাঙ্গাস না লাগে।
হুম,
সব ট্রিটমেন্টই আমরা বলে দেবো বাগানিদের, আমাদের কাছে আপনার সাত সাতটার পরে ফোন করবে।
ঠিক,
আর এমনি তো আপনার চ্যানেলে বলে দিয়েছি আমি কীভাবে ট্রিটমেন্ট করবেন।
হুম হুম,
ইয়ারে দেখুন ফল সেটিং হচ্ছে, এটা আছে আপনার বারি ফোর।
বারি ফোর।
হ্যাঁ অনেক অনেক জায়গায় দুবার টেন্ডেন্সি দেখা দিচ্ছে এটা।
হ্যাঁ,
একটা আমাদের মাদার বসানো আছে আপনার বারি ইলেভেন অল টাইম ভ্যারাইটি।
চলুন যাওয়া যাক ওনার সঙ্গে। বাগানে প্রচুর গাছ,
এখানে আছে দেখুন কস্তুরি।
কস্তুরি কালো পাতা, তাই তো?
হ্যাঁ এটা অলরেডি আপনার মুকুল আসতে গিয়ে এই সময় যে জল এসেছিল না, তারপরে আপনার সব ব্রাঞ্চ নিয়ে নিয়েছে।
চোট খেয়ে গেছে। কস্তুরি আর ব্ল্যাকস্টোন দেখতে অনেকটা একরকম লাগে।
হ্যাঁ এগুলো আছে আপনার কাটিমন, এখানে সব কাটিমন।
কাটিমোহন খুব ভালো ভ্যারাইটি
তারপরে এখানে অলরেডি দেখুন সব সব কি হারে ফুল এসছে দেখুন।
একদম।
এগুলো আছে আপনার বোনাই কিং।
ব্রুনাই কিং
হ্যাঁ তো বোনাই কিং এর পাতা দেখলেই বুঝতে পারবেন।
বড়,
হ্যাঁ অলরেডি আপনার গুটিও সেটিং হচ্ছে।
ঠিক। হ্যাঁ, তা এইটা যেটা ধরে আছেন এটা কি গাছ?
এটা আছে দাদা
হ্যাঁ,
বিএন সেভেন।
বিএন সেভেন, প্রচুর ফুল এসছে, তাই না?
হ্যাঁ প্রচুর ফুল এসছে।
আর মোটামুটি স্টিকগুলো ওই মানে ম্যাঙ্গো ইয়ে আরে যে ব্যানানা ম্যাঙ্গোর মতো অনেকটা লম্বা, তাই না?
হ্যাঁ বিএন সেভেনের পাতা দেখলে এমনি বোঝা যায় এর সরু আর মানে এর যে ডাঁটটা, ডাঁটটা ভীষণ মোটা মোটা হয় বিএন সেভেনের।
সরু। হ্যাঁ হ্যাঁ। যাই হোক দর্শক বন্ধুরা, যারা পারেন তারা পারেন, সবাই তো পারে না পাতা দেখে চিনতে।
তার পাশে তারপরে দেখুন এই একটা গাছ, এটা ভীষণ একটা সুগার ফ্রি ম্যাঙ্গো, যেটা হ্যাঁ যেটা হলো আপনার টমি আটকিন।
হ্যাঁ, হুম, সুগার ফ্রি। ও টমি অ্যাটকিন, নামটা শোনা।
হ্যাঁ তা এর দেখুন গোড়া থেকে কি পরিমাণে, এ কিন্তু একটা প্যাকেটে আছে।
হ্যাঁ, টমি অ্যাটকিন গোড়া থেকে বেরিয়েছে, যেখান দিয়ে বেরিয়েছে মানে সুযোগ, সেই জন্যেই এতটা জোর আছে।
আর
অর্ধেকটা প্যাকেট পুঁতে দিয়েছেন মাটিতে, একদম
ফল এসছে দেখুন, শুধু একটা গাছ না, তার পাশে একটা এ আছে দেখুন,
ঠিক, এগুলো মোটামুটি আস্তে আস্তে মটর দানার মতো সেলের জন্য রেখেছেন।
এই আমাদের সব সেলের জন্য। হ্যাঁ, এগুলো আপনার সাতশো আটশো টাকা করে এগুলো বিক্রি করছে।
সাতশো আটশো টাকা করে এগুলো বিক্রি করবেন।
হ্যাঁ, অনেকে এরকম ধরনের গাছ দাদা দেড় হাজার দু হাজার টাকা টপে সেট করে বিক্রি করছে।
যে যা পারছে করছে, আমরা তাদের মধ্যে বলবো না, কিন্তু আপনি যেটা করছেন সেটা আমরা বলে চলেছি ভিডিওর মধ্যে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এটা হলো আপনার এখানে আছে আপনার কিছু বাড়ি তেরো,
হ্যাঁ, এই বড় মুকুলটা কিসের?
ওটা আছে কিং অফ চাকাপাত, সবই সেলের জন্য দাদা।
কিং অফ চাকাপাত। বন্ধুরা দেখুন, ধরতে ইচ্ছা করে না, নষ্ট হয়ে যাবে একটা।
হ্যাঁ,
দেখুন কি বিশাল বিশাল মুকুল এসছে, মুকুলের ভারেই গাছের ডাল ঝুলে যাচ্ছে, তাহলে যদি ফল আসে তার কি হবে? বাঁশ দিয়ে ঠেকো দেওয়া ছাড়া উপায় থাকবে না।
এখানে একটা আমাদের মাদার বসানো আছে, দেখুন অলরেডি ফল সেটিং হয়েছে কিনা দেখুন।
আচ্ছা, একদম হয়েছে, দেখাতেই পাচ্ছি।
এই দেখুন American red Palmer।
হুম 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 American red Palmer, এটা আপনার মাদার প্লান্ট।
হ্যাঁ, তার পাশে এই একটা দেখুন ফল সেটিং হয়েছে।
একদম ছোট ছোট গাছ,
এটা আছে আপনার কিউজাই, যেটা আপনার প্রচুর কাঁচাতে মিষ্টি।
কিউ যাই।
কিউজাই আছে, এখানে আছে আপনার গৌরমতি আছে, হাড়িভাঙা আছে।
তো বন্ধুরা, আমরা ওনার এই বাগানে যে আমের সম্ভার দেখাতে পাচ্ছি।
আর একটা দাদা আপনাকে একটা জিনিস দেখা যায়, আপনি শর্ট মালবেরি বলছিলেন না, এই দেখুন
হ্যাঁ, আচ্ছা চলুন। হুম,
আমি আমার এই পাখিতে রাখে না দাদা, তার ফলে আমি একটু দেখাই।
আচ্ছা, ঢাকা দিয়ে রাখতে হয়েছে, ঠিক করেছেন, না হলে
হ্যাঁ, ঢাকা দিয়ে রাখতে হয়েছে, একটা ফল থাকতো না দাদা। শর্ট মালবেরি আপনারা, হ্যাঁ আপনারা ছাদ বাগানিরা শর্ট মালবেরি লাগাতে পারেন।
আস্তে আস্তে করুন, কেননা যেগুলো পেকে গেছে ঝরে যেতে পারে। আমি এটা ক্যামেরা ভেতরে নিয়ে নিচ্ছি।
একটু ফলন দেখুন, একটু
তো বন্ধুরা দেখাতে পাচ্ছি লাল রঙের, লাল রঙের যেগুলো সেগুলো তো আছে, কিন্তু যেগুলো কালচে হয়ে গেছে সেগুলো এবার পরিপক্ক, তাই তো খাবার যোগ্য হয়েছে এগুলো।
একটা টেস্ট করুন দাদা, খেয়ে দেখুন কেমন। হ্যাঁ এগুলো আপনার, হ্যাঁ অবশ্যই।
আমাদের আরেকবার বলুন, এই গাছটা কি মালবেরি?
এটা আপনার একটা থাই ভ্যারাইটি। অনেকে তো শর্ট মালবেরি লাগান, কিন্তু এই যে একটা জাত, এর কিন্তু আমি দেখেছি ফলনটা বেশি।
হ্যাঁ,
শর্ট মালবেরি অনেকগুলো জাত আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি, হ্যাঁ পুরো লাল হয়ে যাচ্ছে হাত পা।
এটা খেয়ে দেখুন, রস দেখতে পাচ্ছেন? খেয়ে দেখুন প্রচুর মিষ্টি।
তো গাছটা আবার বেঁধে দিন। উনি যা মশারি দিয়ে কিভাবে ঢাকা দিয়ে রেখেছে দেখুন, পরিপক্ক হয়ে গেছে, এখন পড়তে শুরু করেছে।
এই দেখুন একটা পড়ে গেছে। এই বাচ্চাদের প্রচুর প্রোটিন, বাবা
হুম হুম আচ্ছা,
প্রাকৃতিক খেয়ে নেওয়ার পরে লাস্টে বাধ্যই আমার হলো।
আপনার মনে হয়েছে যে এটা ঢাকা দেওয়া দরকার।
হ্যাঁ
চলুন।
তো আসুন আরো দেখাবো যে এই না আমাদের কাছে সব ভ্যারাইটি পাবেন। যেমন থাই কদবেল, থাই কদবেল, এটা আছে পিঙ্ক কাঁঠাল, যেটা আপনার ভিয়েতনাম আর্লি বলে।
হ্যাঁ, একটা nursery, এক হাই কদবেল, ঠিক। হুম,
এখানে কিছু আপনার টপ সেটিং করেছি, ভীষণ একটা নাম করা জাত গোল্ডেন মৌসুম্বি।
হ্যাঁ, হুম,
এটা আগামী দিনে গাছগুলো সেটিং করে বিক্রি করব।
ঠিক। তো দেখে নিন বন্ধুরা ওনার আমের যে সম্ভার।
অলরেডি দেখুন অনেক সব জায়গায় আমি বল দেখতে পাই,
না, এবার আস্তে আস্তে সবারই একটু একটু করে গুটি ধরা শুরু হয়েছে একদম।
অলরেডি আমার সব অলরেডি ফল সেটিং হয়ে গেছে অলরেডি। এগুলো আছে American red Palmer, হ্যাঁ ওর ধারে আছে আপনার কিং অফ চাকাপাত।
American red Palmer,
তারপরে বেটে আছে আপনার বিএন সেভেন, যেটা আপনার থাইল্যান্ডের নাম হলো red emperor, red emperor.
red emperor.
তো চলুন বন্ধুরা, আর কি ভ্যারাইটি আছে দেখি।
এখানে আছে কিছু আপনার চিয়াংমাই, যেটা হলো আপনার রেড আপনার রেড আইভরি।
আচ্ছা ঠিক,
এখানে একটা কত মোটা গাছ দেখুন, আমাদের এই সব সাইন কাটি তো, এই দেখুন সব সাইন কেটে কেটে সব কলপ বাঁধা।
হুম, হ্যাঁ হ্যাঁ, সবই ডাল কাটা।
এটা আপনার তিন বছরই পুরনো গাছ। এটা আছে আপনার নাম ডাকমে সিমং, খুব খুবই না খুবই কালারফুল আম।
এটার এত ডাল কেটেছেন যে এই বছরে আর ফুল পেলেন না। হ্যাঁ
এ আমাদের অলরেডি আরো গাছ আছে টবে সেট করা, তাতে অলরেডি গুটি সেট হয়ে গেছে।
হ্যাঁ ঠিক,
দেখুন আটটি টু, হ্যাঁ এই দেখুন সব ট্যাগ দেওয়া আছে, আটটি টু আপেল ম্যাঙ্গো
আটটি টু। হুম, চলো আস্তে আস্তে করে বেরোতে হচ্ছে, চারিদিকে বাগানে কাদা জলও আছে।
সবই দাদা মাদার বসাচ্ছি, তাও একটা আপনাদের জিনিস দেখাই, জাত সঠিক হলি না দাদা।
হ্যাঁ,
এখানে একটু দেখান এই জাতটা, এটা আছে আপনার অস্টিং ম্যাঙ্গো।
Austin mango,
এই তো গাছ, এর খেলাটা দেখুন ওপরের দিকে দেখান একটু।
হুম, বিশাল বড় হয়েছে মুকুল, আর অনেক কটা সেট হয়েছে গুটি।
হ্যাঁ এখানে আছে আপনার আলফানসো, এটা ব্ল্যাক আলফানসো।
আলফানসো
তারপরে এখানে অল্প আর দু পিস চারা আছে। আর আপনার বাড়ি এইট, খুবই একটা কমার্শিয়াল ভ্যারাইটি।
বাড়ি এইট,
এখানে আছে আপনার পোষা অরুণিমা।
পুষা অরুণিমা।
হ্যাঁ
এইটা কি গাছ এত বেটে?
হ্যাঁ ওটা আপনার কথা মাল্টিগ্রাফটিং দাদা, অলরেডি দেখুন মুকুল চলে এসছে।
ও আচ্ছা আচ্ছা, এত এত সুন্দর মাল্টিগ্রাফটিং করেছেন, বেটে গাছটা দেখতে পেয়ে চলে এলাম এটার কাছে, তাতেই মুকুল চলে এসছে।
এইসব এই জাত দেখুন, এই সব ট্যাগ দেওয়া আছে।
হ্যাঁ ঠিক, আপনি বললেই হবে।
এতে বোনাই কিং, নাম ডকমাই সিমং।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
তারপরে এটা ছিল আপনার বিএন সেভেন, বিএন সেভেনটা মিস হয়ে গেছে, মানে শীতের সময় বাঁধা তো।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার টমি অ্যাটকিন।
না না, একসঙ্গে চারটে পাঁচটা বাজলে একটা আধটা মিস হয়।
এই আপনার এই মুকুলগুলো ভেঙে দিতে হবে।
দেখুন কিভাবে টাটকা টাটকা মুকুল ভেঙে ফেলে দিচ্ছেন, দেখলে বড় মায়া লাগে, কিন্তু ওনাদের তো গাছের হেল্প দরকার।
ও মায়া করলে হবে না দাদা, প্রথমে গাছ থেকে গ্রোথ নিতে গেলে কোনো মায়া করলেই হবে না।
আচ্ছা
এবার আপনাকে বলছি দেখুন দাদা, আমাদের প্রচুর, শুধু ওই নয় পেয়ারারও প্রচুর ভ্যারাইটি আছে।
হ্যাঁ আচ্ছা, আপনার কাছে আনার কত রকমের আছে? এই একটা আনার গাছ তিরিশ পঁয়ত্রিশ রকম আনার।
আনার আছে প্রায় তিরিশ পঁয়ত্রিশটা।
একটুখানি যদি পরপর অন্তত পাঁচটা সাতটাও বলতে পারে।
হ্যাঁ প্রথমে যেমন বলছি আপনার, যেমন আপনার গানাডা আছে, রসভাই আছে, রিমন আছে, তারপরে আপনার জিএম টু আছে, মেক্সিকান আছে,
গণেশ, গণেশ,
ওগুলো তো আপনার পুরনো আমরা ফেলে রেখে এসেছি, ও আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে আপনার অস্ট্রেলিয়ান আনার আছে, তারপরে আপনার
ব্যাস ব্যাস ব্যাস, আর লাগবে না, আমরা মুখস্থ রাখতে পারবো না।
আর প্রচুর আছে, সে আপনার ছাদে আছে প্রচুর দেখাচ্ছে আপনার।
হ্যাঁ ঠিক আছে, আমাদের আর মুখস্থ রাখা যাবে না।
এই একটা দেখুন, আমি এই বাইরে থেকে এই প্যারাগুলো নিয়েছিলাম, নিয়ে সেগুলো সেল হয়ে গেছে, আর নেই আমাদের কাছে স্টক।
হ্যাঁ আচ্ছা,
এগুলো মাদার করে দিয়েছি, মাটিতে বসানো।
হ্যাঁ
দেখুন এটা আছে আপনার আবুয়াং প্যারাটার নাম।
হুম,
দেখুন কি হারে সব কুড়ি আসছে দেখুন।
ফুল আসা কুড়ি আসছে এবার। হ্যাঁ
হ্যাঁ এই আসছে, এদিকে দেখুন, হ্যাঁ এখানে আছে আপনার আবুয়াং।
হুম, একবার যখন একটা ডালে এসছে এবার সামনে আসতেই থাকবে। হ্যাঁ হুম,
তারপরে দেখাচ্ছি চলুন, এটা আছে আপনার হোয়াইট পাল। তারপরে এটা আছে আপনার নাংমিন।
দেখাতে পাচ্ছি।
হ্যাঁ এদের তো অলরেডি দেখুন সব, এই দেখুন কুড়ি আসছে এইটুকু গাছে।
হুম, কচি পাতার সঙ্গে সঙ্গেই কানায় কানায় কুড়ি আসবে এবার। ঠিক।
তারপরে এখানে আছে আপনার পিচং নামং।
তো বন্ধুরা দেখে নিন, পেয়ারা গাছ তো অনেক দেখেন, এলাহাবাদ খাজা আর ইত্যাদি ইত্যাদি, এগুলো সিডলেস।
এতে অধিকাংশ ভ্যারাইটি আপনার সব সিডলেস, সিডই হয় না। এই দেখুন, এই অলরেডি দেখুন সব ফুল চলে এসছে।
তো এখানে এটা সাদা না কালো যে ইয়ে জাম?
ওটা হলো আপনার সাদা জাম।
সাদা জাম। চারিদিকে nursery তে আমরা দেখতে পাচ্ছি সাদা জামের মুকুল এসছে। এখানে যে সাদা জামগুলো আপনার নিজের জন্য ডিসপ্লে করেছেন, সেলের জন্য ড্রাম কাটাই করেছেন, তাই তো?
না না, এগুলো সেলের জন্য এগুলো। হ্যাঁ অনেকে আপনার রেডি প্ল্যান চাই। এ কিন্তু এ কিন্তু অলরেডি দাদা ফুলি কুড়ি এসে ফল সেটিং হয়ে গেছে, কুড়ি কিন্তু ঝরিয়ে গেছে।
হ্যাঁ, কিরকম দাম হবে এগুলো? হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক,
আচ্ছা আস্তে আস্তে আপনার ফলে পরিণত হচ্ছে। দেখুন এই এই লাল আসছে না, এর থেকে আপনার ফলে পরিণত হবে এবার, কুড়ি কুড়ি চলে এসছে।
হ্যাঁ ঠিক। এগুলোর দাম কিরকম রাখবেন?
এগুলো আপনার রেখেছি আপনার আটশো টাকা করে।
আটশো টাকা করে সাদা জাম,
আর হ্যাঁ, আর ওগুলো আপনার যেগুলো গ্রোবে গেছে ওগুলো পাঁচশো টাকা করে।
গ্রো ব্যাগে আছে পাঁচশো টাকা করে। তো বন্ধুরা গ্রো ব্যাগে যেটা আছে আর ড্রামে আছে, শুধু ড্রামে মাটিটা বেশি পাওয়াতে একটু ডালপালা হয়তো বেশি আছে। আমার মতে বলে গ্রো ব্যাগটাও আপনারা নিতে পারেন, খুব খারাপ নয়।
এখানে দেখুন কেজি টেন আছে, এটা এতে অলরেডি মুকুল চলে এসছে।
কেজি টেন, তাতেও মুকুল এসে গেছে। হ্যাঁ, এরও একই দাম
না, এগুলো আপনার আটশো টাকা একই দাম।
আটশো টাকা। ঠিক আছে।
তারপরে একটা আপনাদের এই এই প্যারাটা দেখান, তো গাছটা দেখুন, হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড মানে ডাঙ্গাইতে ওয়ান।
ব্ল্যাক ডায়মন্ড, আচ্ছা,
অলরেডি দেখুন কি হারে কুড়ি আসছে দেখুন।
হুম, একটা দেখাতে পারলে আমরা জানি ও কানায় কানায় আসবে, ডালপালা আছে।
অবশ্যই আমরা আগামী দিনে আপডেট দেবো এতে ফলের।
ঠিক। তো বন্ধুরা আমরা এই যে ভিডিওটা করলাম, চেষ্টা করলাম আপনাদের জন্য ইমন nursery র আম, পেয়ারা, তারপরে হচ্ছে গিয়ে চেরি, এগুলো দিয়ে আরেকটা পার্ট তৈরি করতে। আপনারা দেখবেন, নিখুঁত করে দেখবেন, স্কিপ করবেন না, তাহলে প্রত্যেকটা গাছের হেলথ, দাম, ইভেন ভ্যারাইটি এগুলো জানতে পারবেন। আর এই পার্টেও ওনার সঙ্গে একবার কথা বলে নি। দাদা আরেকবার যদি একটু কষ্ট করে আমাদের ঠিকানাটা বলেন।
অবশ্যই দাদা, আমার এখানে যদি কেউ আপনার কলকাতা শিয়ালদা হয়ে যদি কেউ আসতে চান তা হাসনাবাদ রোগাল ধরে basirhat নামবেন।
হুম হুম
basirhat লেবে আপনার টোটো পাওয়া যাচ্ছে, টোটো ধরে আপনার বোটঘাট আসবে, যেটা basirhat ব্রিজ, ব্রিজের ওখানে এসে আমার এখানে অটো পাওয়া যাচ্ছে আপনার পূর্ব জয়নগর বিএসএফ ক্যাম্প।
আচ্ছা, ঠিক, হ্যাঁ, পূর্ব জয়নগর বিএসএফ ক্যাম্প।
হ্যাঁ
আর শ্মশানের আগের মোড়ে নামতে হচ্ছে, শ্মশানের আগের বাঁক বললেও হয়, মোড় না বাঁক, আর ঢালাই রাস্তা।
আগের মোড় লাভলে হবে। আশা করি আমি দর্শক বন্ধুদের জন্য আরও একটু সুবিধা করব, সবে তো আমি এখানে আড়াই তিন মাস এসেছি, প্রত্যেকটা মোড়ে মোড়ে আমি আপনার ওই ব্যানার টানাই দেবো, সুবিধাটা হবে মুখস্থ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আপনার ব্যানার টাঙাবেন যাতে আসার সময় সুবিধা হয়, বা অটোওয়ালারা ওগুলো দেখতে দেখতে মুখস্থ হয়ে যাবে। আমরা আসার সময় অটোওয়ালাদেরকে বললে ওরা একবারে ধরতে পারবে।
অবশ্যই অবশ্যই।
তো শুনতে পেলে এখানে শেষ করতে করতে উনি একটা জিনিস আমাদেরকে দেখিয়ে দিচ্ছেন যে হ্যাঁ
দেখুন দাদা, এটা হলো ভীষণ একটা কমার্শিয়াল ভ্যারাইটি হতে চলেছে, সুইট ম্যান্ডারিন।
হ্যাঁ সুইট ম্যান্ডারিন,
কেন কমার্শিয়াল বলছি, এটা কিন্তু একটা all time variety.
হুম
All time বলতে বছরে দুবার করে হয়।
আচ্ছা
এর পাতাগুলো দেখলে বুঝতে পারবেন একদম সরু লম্বা টাইপের।
হুম আচ্ছা
অলরেডি দেখুন কি হারে সব ফুল চলে এসছে দেখুন।
ঠিক আছে।
এগুলো আমাদের এখানে আপনার সুইট ম্যান্ডারিন আছে, থাই টু আছে, পাকিস্তানি আছে।
এখানে এই যে টপ সেটিং করেছেন, এই টপ সেটিং এর মধ্যে একবার একটুখানি যদি ক্যামেরার সামনে পরপর, আপনার তো মুখস্থ আছে ভ্যারাইটি গুলো একটু বলেন।
হ্যাঁ, এখানে আছে আপনার সুইট ম্যান্ডারিন আছে, থাই টু আছে, পাকিস্তানি আছে, থাই মালটা আছে, থাই টু মালটা আছে, পাকিস্তানি মালটা আছে।
আচ্ছা,
তারপরে
দেখুন আমি বসে দেখাচ্ছি, টপ সেটিং করেছেন।
এখানে আছে আপনার দার্জিলিং জায়েন্ট।
আচ্ছা, এবার যেটা বলার, এবার একটুখানি ভ্যারাইটিটা যদি একটু আমাদের বন্ধুদের বলেন দাম কিরম রাখবেন?
হ্যাঁ, এগুলো আপনার, এগুলো আমরা যে দশ ইঞ্চি যে আপনার টবে আছে, এগুলো আমরা পনেরোশো টাকা করে বিক্রি করছি।
হ্যাঁ, পনেরোশো, দেড় হাজার টাকা করে এই গাছগুলো উনি বিক্রি করবেন।
হ্যাঁ,
টপ সেটিং করে রেডি করে রেখেছেন, শুধু নিয়ে ছাদ বাগানে
পুরো রেডি প্ল্যান। এবার যদি আপনারা অনেকে কেউ যদি বেশি পরিমাণে নিতে চান সেক্ষেত্রে আলাদা রেট কম কম হবে, কম্প্রোমাইজ হবে।
রেটটা একটুখানি আপনার সঙ্গে অ্যাডজাস্ট করে নেবে। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটাও আমরা এখানে শেষ করছি। আপনারা আশা করি ভালো লাগবে, বাকিটা তো কমেন্ট বক্স খোলা রইল আপনাদের জন্য। তো নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।